তুমি সুন্নি হয়ে মিলাদুন নবী কেমনে বলছো ঈদ? অথচ নবী হাদিসে বলেছে শুধুই দুইটা ঈদ। তুমি সুন্নি হয়ে মিলাদুন নবী কেমনে বলছো ঈদ? অথচ নবী হাদিসে বলেছে শুধুই দুইটা ঈদ। ঈদে মিলাদুন নবীটা শরীয়তে নাই কোনো, ঈদে মিলাদুন নবীটা শরীয়তে নাই কোনো। বন্ধু শোনো, পরের দোষটা ধরার আগে নিজের
জানি আর মানি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের দিন হলো ঈদের দিন। কিসের দিন? নবীর আগমনের দিন ঈদের দিন। এজন্য আমরা কি বলি? ঈদে মিলাদুন নবী, নবী পাকের আগমনের, নবী পাকের জন্মের ঈদ, খুশি। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন দিনকে আমরা ঈদ বলে ঘোষণা করি, ঈদ বলে জানি, ঈদ বলে মানি। কিন্তু কিছু লোক আছে তারা স্পষ্টভাবে বলছে যে ইসলামে তো শুধুমাত্র দুইটি ঈদ, এই তৃতীয় ঈদ ঈদে মিলাদুন্নবী কোথা থেকে আসলো? একটি ঈদ হলো ঈদুল আযহা আর একটি হলো ঈদ উল ফিত্র। এই দুইটি ঈদ শুধুমাত্র ইসলামে পালন করা যায়, তৃতীয় কোন ঈদ ইসলামের মধ্যে নেই। এই কথা বলছে কিনা? এই জাহিল মুমতাজুল ইসলাম, কারি ইয়াসিন আর ব্রাদার রাহুল, এই ধরনের কিছু জাহিল বক্তা এই সমাজের মধ্যে ভুল করে জন্ম নিয়ে নিয়েছে। আর এদের কাজ হলো মানুষকে বিভ্রান্ত করা, এদের কাজ হলো ইমানদারের ইমানকে লুণ্ঠন করে নেওয়া, ইমানদারের ইমানকে ধ্বংস করে দেওয়া, আমলকে ধ্বংস করে দেওয়া। ওয়াহাবিয়াতের প্রচার প্রসার এরা খুব জোরসোর করে করছে, মানুষকে ধোকা দিচ্ছে বিভিন্ন ভাবে। তারা বলে যে ইসলামে শুধুমাত্র দুইটি ঈদ, বলছে কি বলছে না? হ্যাঁ, তৃতীয় ঈদ কোথা থেকে আসলো? তো আমি বলি শোনেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের দিন যে ঈদের দিন, এটা তো আমি দলিল দিব, এটা তো আমি বলবো। সর্বপ্রথম এই অশিক্ষিত লোকদের, এই জাহিলদের, যারা ইসলামের নামে অপপ্রচার করে, যারা বলে যে ইসলামে শুধুমাত্র দুইটি ঈদ আছে আর কোন ঈদ ইসলামে নেই, সুতরাং নবী পাকের আগমন দিবসকে ঈদ হিসেবে পালন করা যাবে না, তাদের বলি শুনে রাখো, ইসলামে শুধু দুইটি ঈদ নেই, ইসলামে একাধিক ঈদ আছে। বলেন সুবহানাল্লাহ। দলিল দিয়ে কথা বলি, আপনি উঠিয়ে নিন আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 1047। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জুমআতু ঈদুল লিল মুসলিমিন, জুমআর দিন হলো সমস্ত মুসলমানদের জন্য ঈদের দিন। বলেন সুবহানাল্লাহ।
কি বললেন? নবী পাক বললেন, এই যে শুক্রবার, এই জুমার দিন, এটা সাধারণ কোনো দিন নয়, এটা সাধারণ কোনো আপনার দিবস নয়, এটা হলো ঈদের দিন, ঈদের দিবস। এটা নবী পাক ঘোষণা করলেন। আপনাকে জিজ্ঞেস করতে চাই, বছরে কয়টি জুমা আমরা পাই? কয়টি ভাই? 52টি জুমা আমরা বছরে পাই। কেননা 52 সপ্তাহে এক বছর, 52টি ঈদ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বছরের মধ্যে শুধুমাত্র জুমার দিনকে যদি গণ্য করা যায় তো 52টি ঈদ হয়ে যায়। আমি বলতে চাই যে নবী পাক পবিত্র হাদিসের মধ্যে স্পষ্ট ভাষায় বলছেন যে জুমার দিন হলো ঈদের দিন, এটা হাদিসের মধ্যে। কিন্তু এরা বলছে শুধুমাত্র ইসলামের দুটি ঈদ রয়েছে। আসুন আরো আপনাদেরকে কয়েকটি ঈদের দিন দেখিয়ে দেই। আর একটি হাদিস এটি বর্ণিত হয়েছে তিরমিজি শরীফের মধ্যে, হাদিস নাম্বার 773। কত বললাম? হাদিস নাম্বার 773 এর মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো কয়েকটি দিনকে ঈদ বলে ঘোষণা করেছেন। 52টি ঈদ আগেই হয়ে গেছে, আরো কয়েকটি ঈদের দিন দলিল হাদিস থেকে দিচ্ছি, শুনুন। নবী পাক বললেন, ইয়াউমু আরাফাতা ওয়া ইয়াউমুন নাহরি ওয়া আইয়ামুত তাশরীকি ঈদুনা আহলাল ইসলাম। নবী পাক বললেন, যেই মাসে কুরবানি হয় জিলহিজ্জা, এই মাসের 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ এবং 13 তারিখ, এই পর পর 5টি দিন হলো ঈদের দিন। বলেন সুবহানাল্লাহ। নবী পাক হাদিসের মধ্যে বললেন যে জিলহিজ্জা মাসের 9 থেকে নিয়ে 13 তারিখ পর্যন্ত পর পর এই 5টি দিন হলো ঈদুনা আহলাল ইসলাম, মুসলমানদের জন্য ঈদের দিন। ওই দিকে 52টি হয়ে গেছে, এই দিকে আবার 5টি দিনকে নবী পাক ঈদের দিন বললেন। তো কয়টি ঈদ হলো? কয়টি হলো? 52 আর 7, 57টা হয়ে গেল। 57টি ঈদের দিন হয়ে গেল। আর একটি হলো ঈদুল ফিতর। কয়টি হলো? 58টি হয়ে গেল। যারা বলে যে ইসলামে শুধুমাত্র বছরে 2টি ঈদ আছে, এদেরকে হাদিস পড়া উচিত। এদেরকে আগে হাদিস বিশুদ্ধভাবে পড়ে, যদি নিজে না পড়তে পারে তো সুন্নিদের কোন মাদ্রাসায় এসে, কোন সুন্নি আলেমের কাছে এসে বসতে হবে এবং মানতে হবে যে ইসলামে বছরে শুধুমাত্র 2টি ঈদ নেই, বছরে আপনার কি বলে একাধিক ঈদকে, একাধিক দিনকে নবী পাক ঈদের দিন বলে ঘোষণা করেছেন। বলেন সুবহান।